গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। এখন বেজে গেছে 3টে, তো এখন লাঞ্চ করব। আজকে লাঞ্চের মেনুতে কী কী রেখেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো বন্ধুরা, লাঞ্চ মেনুটা শেয়ার করি। এখানে হচ্ছে রয়েছে উচ্ছে ভাজা, এখানে রয়েছে ডাল, মুসুর ডাল, আর এটা হচ্ছে স্যালাড, টমেটো, শসা, পেঁয়াজ আর লেবু। মেয়ে লেবু খাবে না বললো, তাই একটা লেবুই নিয়েছি। আর এখানে আলু পটলের তরকারি আছে, এখানে আছে ভোলা মাছ, এটা সর্ষে আর পোস্ত দিয়ে করা আছে। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, এটা কিন্তু এখনের না, মেয়ের জন্য শুধু একটু রেখে দিয়েছি আলাদা করে, ও এখন খাবে। আর এটা একটু যা ছিল বিকেলের জন্যই করে রেখেছি, ভেজে রেখেছি আর কি। আর এখানে আরেকটাটা সরিয়ে রেখেছি, এখানে হচ্ছে রুই মাছের ঝোল আছে, বেগুন দিয়ে করেছি। তাহলে চলো মেয়েকে খাবারটা বেড়ে দিই, আমারটাও বাড়বো, আগে মেয়েরটা বেড়ে দিই।
আর দেখো আজকে ভাতের হাঁড়িটা আনতেই ভুলে গিয়েছি, তো ভাত বাড়তে গিয়ে মনে পড়েছে ও ওটা তো আনিনি। যাই হোক, তো আজকে যখন ভাত বাড়ছিলাম তখন না আমার একটা জিনিস খেতে ভীষণ ইচ্ছে করছিল যে লাস্ট পাতে একটু চাটনি হলে ভালো হতো। তো চাটনি করতে বেশি সময় লাগে না, ঘরে টমেটোও ছিল, কিন্তু আবার গরম চাটনি খেতে তো ভালোও লাগবে না, সেই জন্য ভাবলাম থাক আজকে থাক, কালকে করব। তবে কালকে আবার যদি মর্জি হয় তাহলে, কারণ মেয়ে চাটনি খাওয়ার মধ্যে আমি আর মেয়ে, নীলাদ্রি তো খায় না, তো দেখা যাক কালকে যদি মনে হয় চাটনি করব তাহলে। আর এখানে এখন এই যে মেয়েকে এগুলো এখন বেড়ে একটু সাজিয়ে গুছিয়ে দিই, তারপরে আমি নিয়ে বসবো। আর আমি না আজকের ভাতটা খাবো না, কারণ কালকে রাত্রিবেলা যে ভাত রান্না করেছিলাম তাতে অনেকটাই বেঁচে গেছে, তো আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেই ভাতটাই খাবো। আর আমি ভাত বাড়ছি আর মেয়ে আমাকে বলছে আর কি, অনেক জায়গার ঠাকুর কিন্তু এসে গেছে, মানে যেসব জায়গায় ঠাকুর রেখে মানে কিভাবে সাজানো হবে সেই প্ল্যানিং হবে আর কি, সেসব জায়গার ঠাকুর এসে গেছে, মানে ইউটিউবে দিয়েছে, সেগুলো মেয়ে আবার দেখছে আর আমাকেও বলল। তো আমি ওই খাওয়া দাওয়াটা করে তারপর গিয়ে একটু দেখব। তা হ্যাঁ, এখন তো এরকমই হয় যে আগে ঠাকুর নিয়ে এসে তারপর অনেক জায়গায় সাজসজ্জাটা করা হয়। আর এর এখন তো মহালয়ার থেকেই সেই পুজো স্টার্ট হয়ে যায়। আমরা তো ছোটোবেলায় ভাবতেই পারতাম যে মহালয়ার থেকে পুজো, আমরা তো ঠাকুর দেখতে যেতাম সপ্তমী থেকেই ঠাকুর দেখতে যেতাম, মানে যারা খুব দূরে দূরে ঘুরতে যেত তারা হয়তো ষষ্ঠীর থেকে যেত, কিন্তু ম্যাক্সিমামই সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন দেখতাম। আর এখন তো মহালয়ার থেকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো এবার আমাদের কতটা কি ঘোরা হবে জানি না, তবে পুজোর চারটে দিন, চারটে তো দিন নয়, তিনটে দিন, তিনটে দিন তো অবশ্যই একটু আধটু ঘুরতে যাব, কারণ নীলাদ্রির তো পেসমেকার আছে, ও তো ভিড়ে যেতে পারবে না। তো চেষ্টা করব যে ফাঁকায় ফাঁকায় সকালের দিকে গিয়ে ঠাকুরগুলো দেখে আসার। আর এবার তো পুজো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমাদের ক্লাবে তো পুজো হয় আর আমরা ভীষণ ইনভলভ পুজোতে, তো পুজো দেখছি খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এবার আমাদের তো খাওয়া দাওয়া তোমাদের সেদিনকার বলছিলাম, কারণ বাড়িতে খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, ক্লাবই আয়োজন করেছে, আর সেই জন্য হ্যাঁ টাকা পেমেন্ট করতে হবে, সেটা মানে একদিকে ভালোই হলো, মানে ওই ক্লাবের কাজ টাজ করে এসে বাড়িতে খাওয়া সেটা কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।